জলদাপাড়া জাতীয় উদ্যানের হৃদয়ে বুধবার দেখা গেল এক অনন্য ছবি। বিশ্বকর্মা পুজোর দিন কেবল যন্ত্রপাতিই নয়, সম্মান জানানো হলো প্রকৃতির অমূল্য সম্পদ হাতিকেও। উদ্যানের কুনকি হাতিদের উদ্দেশ্যে আয়োজিত হলো বিশেষ পুজো। কুনকি হাতি মৈনাক, শ্রীকান্ত, শ্রীনিবাস, ললিতা, মাতঙ্গিনী ও মেনকাকে সাজিয়ে তোলা হয়। পরে পূর্ণ আচার মেনে তাদের পুজো করা হয়। পুজো শেষে কলা, নারকেল, আখসহ নানা ফল খাওয়ানো হয় প্রিয় এই প্রাণীদের। বনকর্মীরা জানান, এই হাতিরা শুধু পর্যটকদের সাফারির সঙ্গী নয়, বরং বন পাহারা ও দুর্লভ বন্যপ্রাণ রক্ষার অন্যতম ভরসা। তাই তাদের সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য এই পুজো আয়োজন করা হয় প্রতি বছর। স্থানীয়রা বলেন, এই পুজো আসলে হাতিদের প্রতি আমাদের কৃতজ্ঞতার প্রকাশ। তারা না থাকলে জঙ্গল যেমন নিরাপদ থাকতো না, তেমনই পর্যটন শিল্পও এভাবে এগোতো না। পর্যটকদের কাছেও দিনটি ছিল বিশেষ। তারা মনে করেন, জলদাপাড়ার হাতি পুজো শুধু একটি ধর্মীয় আচার নয়, মানুষ ও প্রাণী সহাবস্থানের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
এটা জলদাপাড়ার ঐতিহ্যশালী পুজো, প্রত্যেক বছরের মতো এবছরও হয়। মূর্তি পুজোর সাথে সাথে এখানে হাতিদেরও পুজো করা হয়। গ্রামবাসীরা আসে, এখানকার যত সমস্ত স্টাফেরা রয়েছে, তাদের ফ্যামিলি সবাই মিলেই এই পুজোটাতে আমরা মিলিতভাবেই পুজোটা করি। আমরা খুব আনন্দের সহিত করি। সকাল থেকেই আমাদের এই পুজোর আয়োজন শুরু হয়ে যায়। তারপর আমাদের খিচুড়ি ভোগের আয়োজন থাকে, যেটা আমরা সবাই মিলে একসাথে মানে খাওয়া দাওয়া করি, সাথে গ্রামের লোকেরাও খাওয়া দাওয়া করে। খুব ভালো লাগে এই পুজোতে সামিল হয়ে।